কোরআনের একটি আয়াত জাদুকে চুরমার করে দেবে, চাকনাচুর করে দেবে, তোড়ফোড় করে দেবে। সেই রকমই একটা কোরআনি আমল, ছোট্ট একটি দোয়া আজ আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে। তবে এই আমলটি বলার আগে ছোট্ট একটি কথা আমি আগেই আপনাদেরকে বলে নিতে চাই। প্রবাদ একটা বাক্য রয়েছে, জো ডর গয়া ও মর গয়া। মনে রাখবেন, এই ভয়টিকেই জাদুকর ব্যক্তিরা হাতিয়ার করে মানুষদেরকে জাদুতে আক্রান্ত করে ফেলে। এই ভয়, এই ডর এমন একটা জিনিস, এই ভয়ে মানুষের শরীর একদম ভয়ে জড়সড় হয়ে যায়। এই ভয় এমন একটা জিনিস, ভয়ের কারণে মানুষের শরীরের পশমগুলো একদম কাটা কাটা হয়ে যায়। আঞ্চলিক ভাষায় যেটিকে বলা হয়ে থাকে গা শিউরে ওঠা। এই আমলটি করার আগে এই ভয়টিকে অন্তরের অন্তঃস্থল থেকে একদম বের করে ফেলে দিতে হবে, তবেই আপনি এই আমলটিতে সাকসেসফুল হবেন। এই আমলটির সামনে বড় বড় জাদুকর তান্ত্রিক ব্যক্তিরা পরাস্ত হয়ে যাবে, হাঁটু গেড়ে বসবে। জাদুঘরের জাদুকরি কারিগরি কোনো আর কাজে লাগবে না। সে আপনাকে যতই চেষ্টা করুক জাদুতে আক্রান্ত করার, কোনো জাদু আপনাকে স্পর্শ করবে না। এই রকমই একটা আমল আজ আপনাদেরকে শিখিয়ে দিতে চলেছি এই ভিডিওটির মধ্য দিয়ে। এই আমলটির সামনে জাদুকর তান্ত্রিক ব্যক্তিরা যতই বাহাদুরি দেখাতে যাবে, ততই সে অতল তলে তলিয়ে যাবে। চলুন সেই আমলটি এবার আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমেই এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা কোরআনি আয়াত দেখতে পেয়ে গেছেন। এটি হচ্ছে আজকের মূল আমল। এই আমলটি আপনি কেমন ভাবে করবেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তবে এই কোরআনের আয়াতটি হলো সূরা আহজাবের 25 নম্বর আয়াত। এই আয়াতটি দিয়ে আপনি বড় বড় তান্ত্রিক জাদুঘর ব্যক্তিদেরকে পরাস্ত করে দিতে পারবেন, হাঁটু গাড়িয়ে দিতে পারবেন। কোন জাদুকর ব্যক্তি যদি কোনো জায়গাতে বসবাস করে আর কোরআনের এই আয়াতটিকে যদি আপনি উচ্চ স্বরে অর্থাৎ জোরে জোরে তেলাওয়াত তথা পড়তে আরম্ভ করে দেন, তার জাদু ওখানেই শেষ হয়ে যাবে। সে আপনার হাতে পায়ে এসে ধরবে যে এই দোয়াটি পড়া বন্ধ করো। এই দোয়াটির সাহায্যে আপনি জাদুকে ঘুরিয়ে দিতে পারবেন যে আপনাকে জাদুটি করেছে। কিংবা এর অডিওটি যদি আপনি কোনো জাদুকর তান্ত্রিক ব্যক্তিদের কাছে জোরে জোরে বাজিয়ে দেন, ওই জাদুকর তান্ত্রিক ব্যক্তিটার সাথে সাথেই কারিগরি শেষ হয়ে যাবে। এবার আপনাদেরকে মূল আমলটি আমি শিখিয়ে দিচ্ছি। জাদু থেকে হেফাজতের জন্য, নিজেকে বাঁচার জন্য সূরা আহজাবের এই আয়াতটি 25 বার পাঠ করবেন। আয়াতটি প্রথমেই আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি জাদুর সাথে মোকাবেলা করবেন কিভাবে কোরআনের এই আয়াতটিকে দিয়ে। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাদ্দাল্লাহু আল্লাযীনা কাফারু বিগায়যিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাবিয়্যান আজিজা। সূরা আহজাবের এই 25 নম্বর আয়াতটি আপনি 25 বার পাঠ করে পানিতে ফুঁ দিয়ে সেটিকে আপনি পান করে নিন। আপনার শরীর থেকে জাদুর আসর চিরতরের জন্য ছুটে যাবে। আপনার শরীরে যদি কোনো জাদুর জ্বালা যন্ত্রণা থাকে সেটিও কেটে যাবে। তবে আপনাকে নিয়মিতভাবে এই সূরা আহজাবের 25 নম্বর আয়াতটি 25 বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানিটিকে আপনাকে পান করে নিতে হবে। হাতের তালুতে ফু দিয়ে সেটি আপনি শরীরে মেখে নিলেই আপনার হয়ে যাবে শরীর বন্ধ। আপনাকে কেউ আর জাদুতে আক্রান্ত করতে পারবে না। যখনই পড়বেন এই আয়াতটি আপনি 25 বার পাঠ করবেন। নিয়মিত যদি আপনি 25 বার করে এটি তেলাওয়াত করতে আরম্ভ করে দেন, জাদুটি ঘুরে চলে যাবে তার কাছে যে আপনাকে জাদুটি করেছে। কোনো জাদুকর ব্যক্তি যদি বসে বসে কোনো জাদুর সামগ্রী তৈরি করে বা কাউকে জাদুতে আক্রান্ত করার জন্য কোনো জিনিস সরঞ্জাম তৈরি করতে থাকে, সেখানে গিয়ে যদি আপনি এর অডিওটাকে বাজিয়ে দেন, তার জাদুকরি কারিগরি ওখানেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল সেই আমলটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, তার সাথে সাথে হাইপটা আপনারা করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।